আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, ভালো আছি।
কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে আপনাদের সামনে ইংল্যান্ডের একটা গাড়ি প্রেজেন্টেশন করব।
জি
প্রথমে গাড়ি দেখানোর আগে আমি একটা স্টিকার দেখাবো, আসেন আমার সাথে। এখান দেখেন একটা স্টিকার আছে, এটা হচ্ছে ইংল্যান্ডের। হ্যাঁ, এই গাড়িটা যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু ইংল্যান্ডের গাড়ি।
জি জি
এটা MG, যেটা বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে এবং এটা টার্বো ইঞ্জিন 1500 সিসির গাড়ি।
জি
এই গাড়িটা খুব চলতেছে এখন বাংলাদেশে, এখন খুবই লেটেস্ট একটা ইউনিট এবং গাড়ির মানে লুক, আউটলুক, হ্যাঁ খুবই সুন্দর, লাইট, তারপরে গাড়ির যে সামনের লুকটা থাকে এটা অসাধারণ রকমের সুন্দর।
জি
সামনের গ্লাস, পিছনের গ্লাস সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। আমি একটু ভিতরে দেখানোর ট্রাই করতেছি। দেখেন বাম পাশেও একটা ইংল্যান্ডের একটা স্টিকার আছে।
জি।
তো ভিতরে কত সুন্দর এবং স্মুথ গাড়িটা, মডেল শুনলে আপনারা অবাক হবেন। এটা 2020 মডেলের গাড়ি এবং বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া 2021 সালে। ফার্স্ট পার্টি ওনার, যিনি গাড়িটি ইউজ করেছেন উনিও একজন প্রবাসী, বাংলাদেশের লোক বাট প্রবাসী, বাইরে থাকেন।
জি। এটা কি তেলের গাড়ি দাদা?
গাড়িটা এক হাতে চলছে, হ্যাঁ তেলের গাড়ি, এবং এটা মাইলেজ কিন্তু অনেক ভালো পাওয়া যায়।
তেলের গাড়ি?
এটা আপনি 12 থেকে 15 পর্যন্ত মাইলেজ আপনারা পাবেন।
জি জি
মডেলটা আমি বলে দিচ্ছি, এটা 20 মডেল এবং 21-এ রেজিস্ট্রেশন। পিছনের যে শেপটা, এটা কিন্তু অস্থির লেভেলের একটা শেপ এবং এখানে আপনারা কিন্তু সেন্সর পাবেন, পিছনে তিনটা সেন্সর পাবেন, সামনে তিনটা সেন্সর পাবেন। ডান পাশে যে দরজাটা আছে এটা অরিজিনাল অবস্থায় আছে, অথেন্টিক অবস্থায় আছে এবং স্টিয়ারিং সবকিছু খুবই সুন্দর এবং ফ্রেশ অবস্থায় আছে।
জি।
মানে এক কথায় অসাধারণ একটা ইউনিট নিয়ে আসছে আপনাদের সামনে।
তো যারাই একটা ইংল্যান্ডের গাড়ি কিনতে চান MG, তারা এই গাড়িটি দেখতে পারেন।
যারা একটু ফ্যামিলির জন্য গাড়ি নিতে যাচ্ছেন, আমি বলবো আপনাদের জন্য একটা বেস্ট একটা ইউনিট হবে এটা। এবং এটা ফার্স্ট পার্টি ওনার, এটা চালায়ও মজা, লং ড্রাইভ করে মজা, ঢাকার ভিতরে ছোট খাটোর মধ্যে খুবই সুন্দর একটা ইউনিট।
জি
হ্যাঁ, এই গাড়িটা আপনাদের জন্য নিয়ে আসছি আমি। এই গাড়িটা এক বছর পর্যন্ত আপনাদেরকে ফ্রি সার্ভিস দিব।
দাদা, এটার মডেলটা, রেজিস্ট্রেশনটা এবং দামটা বলেন,
এই গাড়িটার মডেল হচ্ছে 2020 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2021 সালে এবং প্রাইস মানে এক্স করোলা জি করোলার দামে একটা সুন্দর একটা জিপ নিতে পারবেন। এই প্রাইসটা হচ্ছে 13,50,000 টাকা মাত্র এই গাড়িটার দাম।
লোকেশনটা বলেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 73 গ্রিন রোড, মানে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্ট আমাদের শোরুমটা ভাইয়া।
ওকে, স্ক্রিনে দেওয়ার নাম্বারটি চাইলে যোগাযোগ করে আরও তথ্য জানতে পারেন।
হ্যাঁ।
Thank you.